আসসালামু আলাইকুম। এই তো আজকে আমার বান্ধবী চলে যাবে, ওর জন্যে কাচ্চি রান্না করতেছি। এটা আমি খাসির গোস্তটা ম্যারিনেট করে রাখছি। আর এখানে আমি বাসমতি চালটা সিদ্ধ করতে দিছি, হাফ সিদ্ধ হলে তারপর আমি কাচ্চিটা বসিয়ে দিব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। আর অনেক দিন পরে হচ্ছে এই চ্যানেল থেকে ব্লগ যাবে। তো এখন হচ্ছে দুপুরবেলা কাচ্চি রান্না হচ্ছে। আর এদিকে যে কাচ্চির জন্য হচ্ছে রাইসটা করা হয়ে গেছে, এদিকে হচ্ছে মাংসটা ম্যারিনেট করা হয়েছে। তো এখন হচ্ছে দুপুরবেলা, আর দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করব কতটুকু কি করা হচ্ছে। এদিকে হচ্ছে এই তো আলু ভাজা হচ্ছে, এটা হচ্ছে কাচ্চিতে দেওয়ার জন্য। এই চ্যানেল থেকেও হচ্ছে অনেক দিন ধরে কোনো ভিডিও আপলোড করা হয় না, তো অনেক দিন পরে ভিডিও যাবে। এখন থেকে হচ্ছে আপনারা সবাই রেগুলার ভিডিও দেখতে পারবেন, মাঝে মধ্যেই হচ্ছে কন্টিনিউ করা হবে। তো দেখা যায় ভিডিও না দিলে না চ্যানেলের কোনো গ্রো হয় না বা চ্যানেলের পরিচিতিও বাড়ে না। তো এখন থেকে হচ্ছে এটা নর্মালি হচ্ছে আমি ভয়েস দিচ্ছি, মানে এই ভয়েসটা হচ্ছে আমার বলতে হচ্ছে এই চ্যানেলের মালিক যে তার বান্ধবীর, তো হচ্ছে ভিডিও করে দিচ্ছি, ও পরবর্তীতে হচ্ছে প্রপার ভিডিও শেয়ার করবে। তো এদিকে হচ্ছে কাচ্চিতে দেওয়ার জন্য আলু ভাজা হচ্ছে, আর এখানে রয়েছে বেরেস্তা, এটাও কাচ্চিতে ব্যবহার করা হবে। এটা হচ্ছে কাচ্চিতে ব্যবহার করা হবে দুধ। তো একটু একটু করে হচ্ছে আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করছি। এখন হচ্ছে কাচ্চিটা দমে দেওয়া হবে, তার জন্য এই তো এদিকে হচ্ছে নেওয়া হচ্ছে প্যানের মধ্যে। আগে হচ্ছে এই যে আমি একটু দেখাই কাছ থেকে। এখন হচ্ছে খাসির মাংসটা পুরোটাই যেটা ম্যারিনেট করে রাখা হয়েছিল ওটা ঢেলে দিয়েছে। এটার সঙ্গে হচ্ছে একটু একটু করে সবকিছু এখানে অ্যাড করা হবে। এখন রাইসটা দেওয়া হবে। এটার মধ্যে নিবে পুরোটা, গরম কিন্তু, চামচ দিয়ে নিলে ভালো হবে না, গরমে হচ্ছে ধরা যাচ্ছে না, তো তার জন্য যে চামচ দিয়ে একটু ঢেলে নিচ্ছে রাইসটা। এই গরমে না এসব হলো প্যারার খাবার, যার জন্য বানাইতেছ সে কতটুকু খায় এটাই দেখার বিষয়।
আমি এটার মধ্যে সবসময় রান্না করি।
মূলত নিধির জন্য এটা করা হচ্ছে। নিধি রাতে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো পাগল করে ফেলছে, রাতে ভাত রান্না করতে বলছে, আমি এই জন্য ভাতই করছি, কারণ এই গরমের মধ্যে না এইসব খাবার বেশি খাওয়া হয় না, তার জন্য। তো এখন দেখা যাক সে কতটুকু খায়। এই যে সব কিছু দেওয়া হচ্ছে একবারে।
আলুতে জর্দা রং, হ্যাঁ আমিও করলে না জর্দানি খাবার পাগল করে ফেলছে।
অনেক
রাতে ভাত রান্না করতে বলছি আমি, এই জন্য ভাতই করছে, কারণ এই গরমের মধ্যে না এইসব খাবার বেশি খাওয়া হয় না, তার জন্য। তো এখন দেখা যাক সে কতটুকু খায়। এই যে সব কিছু দেওয়া হচ্ছে একবারে। আলুতে জর্দা রং দিলে কালার, আমিও করলে না জর্দা রং দিয়ে নেই।
অনেকে যে সাদা করে না, মানে বিরিয়ানির মধ্যে অনেকে সাদাটা দেয় শুধু বাজে, কিন্তু আমি সবসময় বিরিয়ানির মধ্যে
হ্যাঁ না, আমার গরুর বিরিয়ানি করলে সাদাটা দেওয়া হয়, অনেক সুন্দর লাগে দেখতে।
সুন্দর হয়।
হ্যাঁ
আমি গরুটার মধ্যে তোর এই কালারটাই দিই, মানে কালারটা দিলে দেখতেও সুন্দর, ভালো লাগে।
দেখতে। আমি কালকে কয়েকটা আচার বানিয়ে কয়েকটা আলু বাখারা রেখে দিছিলাম, আমি যদিও লাগে রেখে দিই।
এই যে এখন কাজে লাগলো।
হ্যাঁ মনে হয়েছে কয়েকটা না দিলেও হবে, যতটুকু দিছিলাম ওই আচারের জন্য পারফেক্ট ছিল। তো এটার জন্য আর কালকে দেওয়া হয় নাই, আমি কয়েকটা রেখে দিই, পরে লাগবো। ফুড কালার থাকলে না একটু ফুড কালার দিয়ে দিলেও সুন্দর।
আছে এই জর্দা রংটি দিয়ে দিই আমি।
হ্যাঁ জর্দা রংটা দিয়ে দিলেও হয়। ঢাকনাটা খোলার পর না যে সুন্দর একটা গ্রান বের হয়। আর বাসা বানাইলে নিয়ে বুঝছো বারবার রান্না করে আসবে, মাম্মি গ্রাম তো বের হইলো, খাবারটা কি হইলো না?
হইল না,
আবার ঝগড়া লাগছে মনে হয়।
না
ইপসা নিদি দুজনে ভাইয়া ছাড়া দুজনের বই হবে।
নিচে থেকে শব্দ হইতেছে, তোরা নিচে গেছে,
নিধু নিচে গেছে
নিচে গেছে
না, নিধু তো বাসাতেই আছে। এখন হচ্ছে এটাকে একদম দমে বসাই দিবে, আর কিছু করার নাই তাই না?
না।
শুধু কালার দিয়ে বসে দিলে হয়ে যাবে।
কালার দিব আর একটু দিব, আর অনেক কিছু বাকি আছে দেওয়ার।
ওই যে কেওড়া জল, গোলাপ জল, হ্যাঁ তাহলেই হয়ে যাবে।
হুম হুম কেওড়া জল, গোলাপ জল দিব, বাকি আলুটুক দিব, দুধ দিব।
ঘিটা দিলে না স্মেলটা এত সুন্দর আসে, খুব সুন্দর একটা স্মেল আসে ঘি দেওয়ার পরে।
হুম
এখন হচ্ছে দুধটা ঢেলে দিচ্ছে। কি ঝগড়া করলা কেন বাবা? ওরে বাবা রে।
দাঁড়া দাঁড়া তুই দাঁড়া, এমন মাইর দিব ইপসুন
তো মোটামুটি সব বাবা ভিডিও করতেছে বাবা।
ইপসুন।
তো একদম লাস্ট স্টেপ হচ্ছে এটা, একটু জর্দা রং দিয়ে দিল। এখন দমে দিয়ে দিবে, দমে দিলে কিন্তু শেষ, আর কিছুই করতে হবে না।
কাচ্চির ফাইনাল লুক, এই তো কাচ্চি একদম কমপ্লিট হয়ে গেছে রান্না, এখন চুলা থেকে নামানো হয়েছে। তো দেখার পালা কেমন হয়েছে, পারফেক্ট হয়েছে কিনা। পারফেক্টই হয়েছে। দেখ আমার বান্ধবীর হাতের কাচ্চি প্রথমবার খাবো, তো দেখা যাক খাওয়ার পরে রিভিউ দিব কেমন মজা হইলো। তবে স্মেলটা ভালোই বেরোইছে, মনে হচ্ছে মজা হবে অনেক। কয় মিনিট ছিল?
1 ঘন্টা।
1 ঘন্টা হয়ে গেছে।
হুম।
তাহলে ই করে রেখে দে, এখন তো আর খাওয়া হবে না, ঠান্ডা করে লাভ নেই, ঢাইকা রেখে দে। তো একদম পারফেক্ট হয়েছে। তো
আচ্ছা, আরেকটু দিব সেরকম তাও মধ্যে সেরকম।